হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো এইভাবে কুচি কুচি করে শাক কেটে দেখেছো? খুবই সহজে কিন্তু ইজিভাবে করে নিতে পারবে। আর বন্ধুরা, তার সাথে থাকছে কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় জানা অজানা কিছু প্রয়োজনীয় কিচেন tips and tricks. বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু কোনোভাবে স্কিপ না করে যদি সম্পূর্ণ দেখো তাহলে কিন্তু তোমাদের সংসারের সম্পূর্ণ কাজগুলো ইজিভাবে করে নিতে পারবে, আর ঘন্টার কাজগুলো কিন্তু মহিলারা মিনিটেই করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম আমার কী tips থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার প্রথম tips. তো এখানে দেখো বন্ধুরা, আমি একটা পুরনো মোজা নিয়ে নিয়েছি, আর মোজাটাকে দেখো এইভাবে হচ্ছে তোমার হাতের ভিতরে পরিয়ে নিলাম। তো বন্ধুরা, পুরনো যে কোনো জিনিসই ফেলে না দিয়ে আমরা কিন্তু এই রকম করে রিইউজ করতে পারি। তো এবার দেখো কি করব, এরকম যে বেসিনগুলো থাকে, বেসিনগুলো কিন্তু অনেক ময়লা হয়ে থাকে, যেগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয়। কিন্তু বন্ধুরা, এরকম একটু হারপিক দিয়ে তারপরে যদি তোমরা একটু ঘষে নাও, দেখবে এটা কতটা সহজে পরিষ্কার হবে। যেহেতু এখানে হারপিক দিয়েছি সেহেতু কিন্তু বন্ধুরা হাতে যে কোনো ধরনের পলি ব্যাগ বা হচ্ছে এরকম যদি তোমরা মোজা দিয়ে নাও তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের হাতে এই যে হারপিকের যে একটা কেমিক্যাল আছে, হাতে যে কোনো জায়গায় কিন্তু তোমাদের যে কোনো ধরনের কিন্তু সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে এরকম মোজা দিয়ে তোমরা কিন্তু তোমাদের ইজিভাবে বেসিন পরিষ্কার করতে পারো। বন্ধুরা, এখানে কিন্তু যে কোনো ধরনের যদি শক্ত আমরা জিনিস দিয়ে এরকম বেসিনগুলো পরিষ্কার করে থাকি তাহলে দেখা যাচ্ছে অনেক সময় কিন্তু আমাদের এই বেসিনগুলোতে অনেক ধরনের দাগ লেগে যেতে পারে। তাই সবসময় চেষ্টা করবে এই ধরনের নরম জাতীয় জিনিস দিয়ে বেসিনগুলো পরিষ্কার করার। তো তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখো আমি কিন্তু এখানে আর কোনো জিনিসই অ্যাপ্লাই করি নাই, জাস্ট এরকম হারপিক আর হচ্ছে এই যে মোজাটা দিয়েই কিন্তু আমি একটু ঘষে নিয়েছি। আর এটা যে কতটা চকচকে হবে আর একেবারেই কিন্তু নতুনের মতো মনে হবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে একটু ধুয়ে দেখিয়ে দিই যে হারপিকটা দিয়ে আমার কতটা সুন্দর হয়েছে বেসিনটা পরিষ্কার। আর এই হারপিকটা দিয়ে কিন্তু তোমরা যদি এই যে ট্যাপটাও পরিষ্কার করতে চাও তাহলে কিন্তু সাথে সাথে ঘষে নিতে হবে, না হলে কিন্তু হারপিকের দাগ যে কোনো স্টিলে কিন্তু খুবভাবে পড়ে যায়। তো দেখো কত সুন্দর করে ধুয়ে নিয়েছি। আশা করব এই tips টা তোমরা করলে দেখবে তোমাদের বেসিনটাকে কিন্তু একেবারে ক্লিন চকচকে করতে পারবে। তো চলো বন্ধুরা, তারপর চলে যাই পরবর্তী tips এ। এবারে tips হবে দেখো, এখানে আমি দুইটা পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমরা গৃহিণীরা কিন্তু রান্না করতে করতে এরকম হয় যে আমাদের রান্নার যে কোনো জিনিস যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আমাদের সবারই অনেকটা রান্না করতে দেরি হয়ে যায়। তো ধরো কি হয়েছে, আমাদের কিন্তু অল্প একটু পরিমাণে পেঁয়াজ বাটা লাগবে। ঝটপট করে পেঁয়াজ বাটতে গেলে আমাদের কিন্তু হয় না, সেটা তোমার শিলপাটায় বাটতে গেলেও সময় লাগবে, ব্লেন্ডার মেশিনেও বাটতে গেলে সময় লাগবে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা যদি এরকম করে পেঁয়াজটাকে গ্রেট করে নাও, আর দেখবে বন্ধুরা পেঁয়াজটা কিন্তু খুব পরিমাণে তোমার বাটা লাগে না, কারণ পেঁয়াজটা কিন্তু একটু ঘষা দিলে বাটা হয়ে যায় বা পেঁয়াজের অত পেস্টের কোনো রকম প্রয়োজন হয় না। তারপরেও দেখা যায় যে আমরা যখন রোস্ট রান্না করে থাকি বা অন্যান্য যে কোনো জিনিসই রান্না করে থাকি, সামান্য পরিমাণে যদি পেঁয়াজ বাটার প্রয়োজন হয় তখন তোমরা কি করবে, এরকম তোমাদের ঘরে যদি ছোট ধরনের গ্রেটার থাকে তো সেই ছোট ধরনের গ্রেটারটা দিয়ে তোমরা এইভাবে যদি পেঁয়াজটাকে ঘষে নাও তাহলে দেখবে একেবারে তোমরা যেরকম মিক্সি জারে বেটে নিতে বা হচ্ছে যেরকম তোমরা শিলপাটায় বেটে নিতে সেরকমই কিন্তু বাটা হয়ে যাবে। দেখো আমার হাতের দিকে কিন্তু খেয়াল করলেই বুঝতে পারছি, এটা মনে হচ্ছে না যে কোনোভাবে আমি গ্রেট করেছি, মনে হচ্ছে একেবারে কিন্তু আমি শিলপাটায় বা মিক্সি জারে বেটে নিয়েছি। আশা করবো টিপসটি তোমাদের ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে tips দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা পরিমাণে দই নিয়েছি। তোমাদের কাছে যদি টক দই থাকে তোমরা কিন্তু সেটাও নিতে পারো। এখানে আমি দই নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তোমার হারপিক। বন্ধুরা এই দই আর হারপিক দিয়ে কী কাজ হবে তোমাদেরকে কিন্তু আমি সেটাই দেখাবো। তো তার আগে দেখো এই দুটো জিনিসকে কিন্তু খুব ভালোভাবে তোমার মিক্স করে নিতে হবে, যাতে কোনোভাবেও কিন্তু একটা জিনিসও আলাদা না থাকে, সেইভাবে কিন্তু সুন্দর করে এটাকে মিক্স করে নেবে। তো এবার এটাতে কী করবে দেখো বন্ধুরা, এই যে আমাদের যে সিঙ্কগুলো থাকে তোমরা একটু খেয়াল করলেই দেখতে পাচ্ছ যে জল পড়ে যে দাগটা হয়েছে চারিদিক থেকে, আর তেলের যে দাগটা আছে হালকা হালকা কিন্তু একটু কালচে কালচে ভাবও হয়ে গিয়েছে। বন্ধুরা এখানে কিন্তু তোমরা হয়তো বা বলতে পারো যে এখানে তো হারপিক দিয়েও পরিষ্কার করতে পারো, কিন্তু না বন্ধুরা, স্টিলের ওপরে যদি আমরা হারপিকটা সরাসরি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু স্টিলে খুবভাবে দাগ হয়ে যায় হারপিকের, আর সেই দাগটা তোলা কিন্তু খুবই টাফ ব্যাপার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা কি করবে, অবশ্যই অবশ্যই বন্ধুরা হারপিকের সঙ্গে হয়তো বা চালের গুঁড়া বা হচ্ছে আটার গুঁড়া বা তোমাদের ঘরে যদি দই থাকে তোমরা সেটাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। কোনো রকম হারপিক সরাসরি অ্যাপ্লাই করবে না এই ধরনের স্টিল জাতীয় জিনিসে, তাহলে কিন্তু বন্ধুরা তোমাদের এই স্টিলে এমন দাগ হবে সেই দাগটা তুলতেই কিন্তু তোমাদের এক থেকে দুই মাসের মতো টাইম লেগে যাবে। তো এবার দেখো আমি এখানে যে রেমেডিটা তৈরি করে নিয়েছি সেটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে এরকম একটা শক্ত জাতীয় যে স্টিলের মাজনিটা থাকে সেই মাজনিটা দিয়েই কিন্তু আমি খুব ভালো করে দেখো ঘষে নিচ্ছি। আর এইভাবে ঘষে নেওয়ার ফলে কিন্তু বন্ধুরা দেখবে যে আমার সিঙ্কটা কিন্তু একেবারে চকচকে হয়ে যাবে। তো তোমাদেরকে আমি হালকা করে একটু ধুয়ে তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আগে কেমন চারিদিক থেকে তোমার জলের একটা রশি চলে এসেছিল যে দাগ পড়ে গিয়েছে লাল লাল, আর এখন দেখো কতটা সুন্দর তোমার পরিষ্কার হয়ে গিয়েছে। এটা যদি চাও তোমরা পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু মাখিয়ে রেখেও দিতে পারো। যেহেতু আমি ভিডিও করেছি তার জন্য কিন্তু আমি তোমাদেরকে সরাসরি এখনই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর আমার সিঙ্কটা একেবারে নতুনের মতো পরিষ্কার হয়ে গিয়েছে। এবারে চলে এলাম পরবর্তী টিপসে। এবারে tips হবে দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটা অ্যালোভেরা। বন্ধুরা অনেকেই আছে কিন্তু আমাদের বাড়িতে আর কি অ্যালোভেরা হয়ে থাকে। অ্যালোভেরা দিয়ে কিন্তু আমরা ত্বকের যত্ন, চুলের যত্ন, অনেক ধরনের কাজ কিন্তু অ্যালোভেরা দিয়ে করে থাকি। তো বন্ধুরা যেহেতু ত্বকের জন্য বা হচ্ছে চুলের জন্য আমরা যখন অ্যালোভেরাটা ইউজ করব ধরো ঘরোয়া কোনো রেমেডি তৈরি করব, তার জন্য আমাদের অ্যালোভেরার প্রয়োজন, তখন আমরা কিন্তু অনেকে আছি অ্যালোভেরাটা এইভাবে কেটে তার ভেতর থেকে কিন্তু জেলিটা বের করে নিই। অনেকে আবার জানো না যে কিভাবে এর ভিতর থেকে সহজেই জেলিটা বের করা যায়। বন্ধুরা, তোমরা এরকম চৌকো করে কেটে নেবে, ছোট ছোট করে কেটে নেওয়ার পরে ছুরি দিয়ে প্রথম উপরের যে খোসাটা আছে, যে কোনো এক সাইডের খোসা তোমরা উঠিয়ে নিতে পারো। উঠিয়ে নেওয়ার পরে এবার কি করবে, একটা চামচ নিয়ে নেবে বন্ধুরা। চামচ দিয়ে যখন তোমরা অ্যালোভেরা জেলটা উঠাবে, দেখবে যে এটা কিন্তু খুবই সহজে উঠে যাবে। একটু অ্যালোভেরা জেলও কিন্তু বন্ধুরা তোমাদের এই খোসাতে থেকে যাবে না। আমি কিন্তু তোমাদেরকে একেবারে দেখিয়ে দিচ্ছি, দেখো চামচটার সাহায্যে কিন্তু এভাবে ঘষে ঘষে ওঠাতে পারবে। অনেকে হয়তো ভাবতে পারো যে আমরা তো এটা জানি বা ছুরি দিয়ে করলেই তো হয়। না বন্ধুরা, ছুরি দিয়ে করলে অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু হাত কেটে যাওয়ার বা হাতে কিন্তু ঘষা লাগার ভয় থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এইভাবে একটা চামচ দিয়ে ঘষে নাও, ইজিভাবে ঘষতে পারবে, তোমাদের হাতে লাগার কোনো রকম কোনো ভয়ই থাকবে না। তো দেখো কতটা সহজে কিন্তু পুরো জেলিটা আমি বের করে নিয়েছি। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে tips হবে দেখো বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু আমরা যে কোনো ধরনের শাক পাতা খুব বেশি খেয়ে থাকি। আর অনেক সময় দেখা যায় অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু শাকটা ঠিকঠাকভাবে কুচাতে পারে না বা কীভাবে কুচাবে হাতে কিন্তু অনেক সময় কেটে যায় বা কুচি কুচি করতে পারে না। তো আজকে কিন্তু আমি তোমাদের জন্য খুবই একটা সুন্দর tips নিয়ে এসেছি, যেভাবে তোমরা ইজিভাবে অনেক শাক একসঙ্গে কুচিয়ে নিতে পারবে, যে কোনো ধরনের শাকই হোক না কেন। তো এখানে দেখো আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। কন্টেনারটার কিন্তু এই যে মাঝ বরাবর কেটে আমি একটু বড় সাইজের হচ্ছে তোমার ছিদ্রটা করে নেব। তোমরা যদি চাও যে এখানে যে কোনো জিনিস গরম করে তোমরা এখানে ছিদ্রটা করে নেবে তাও করতে পারো, কিন্তু আমি এখানে একটু পরিমাণে গরম করে ছিদ্র করে তারপরে দেখো এরকম করে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। জাস্ট এইভাবে গোল করে কেটে নিতে হবে। দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করেই কিন্তু কেটে নিচ্ছি। আর এবার এটাতে কী কীভাবে আমরা শাকটা কুচাবো তো চলো তোমাদেরকে সেটাই দেখাই। সর্বপ্রথম তোমরা কি করবে, শাকটাকে খুব ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে তারপরে কিন্তু তোমরা এই যে দেখো ভালো করে শাকটাকে ধুয়ে তোমরা কিন্তু একবারেই প্রসেসিংটা করতে পারো। এইভাবে তোমরা শাকের ভিতরে এরকম পেছনের দিকটা দিয়ে দেবে বন্ধুরা, এরকম পেছনের দিকটা দিয়ে তো তোমরা অবশ্যই চেষ্টা করবে এই ধরনের একটা থালা নিয়ে নেওয়ার, বা নিচে কিছু একটা যদি পাতিয়ে নাও তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। এরকম একটা থালা নিয়ে তারপরে জাস্ট এরকম ছুরির সাহায্যে তোমরা কেটে নেবে। দেখবে বন্ধুরা এটা তুমি যতটা দূর চাচ্ছ ততটা দূরই কিন্তু তুমি এইভাবে দেখো কুচি কুচি করে নিতে পারবে। এখানে তোমাদের হাত কেটে যাওয়ার কোনো রকম কোনো ভয় থাকবে না। তোমরা যতটা জিরি জিরি করে কুচাতেই চাও না কেন সেটাও কিন্তু তোমরা ইজিভাবে দেখো কেটে নিতে পারবে। খুবই সহজে কিন্তু এই কাজটা তোমরা করতে পারবে। একসঙ্গে কিন্তু অনেক শাকও যদি তোমরা এখানে দিয়ে থাকো সেই ক্ষেত্রে ছিদ্রটা আরেকটু বড় করলে কিন্তু আরও সুবিধা হবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।